আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পুষ্পা দুইয়ের যে দৃশ্য আশি বার চেষ্টা করেছিল আল্লু অর্জুন। দু হাজার চব্বিশ সালের ব্লকবাস্টার হিট পুষ্পা দুই শুধু বক্স অফিসেই নয়, শুটিং ফ্লোরে ছিল চ্যালেঞ্জ ভরা। দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন জানালেন, সিনেমার একটি দৃশ্য নিখুঁতভাবে ধারণ করতে তাকে নিতে হয়েছিল অন্তত আশি বার টেক। মুম্বাইয়ের চলমান ওয়েব সামিট দু হাজার পঁচিশ এর মঞ্চে এক মে সিনেমার শুটিং ঘিরে আর এ অভিজ্ঞতা তুলে ধরেন আল্লু। উপস্থিত দর্শকদের উদ্দেশ্যে তিনি বলেন, ট্রেলার যারা দেখেছেন তারা নিশ্চয়ই পাল্লু শট এর কথা মনে করতে পারবেন। সেই একটি দৃশ্যই আমাদের সত্তর থেকে আশি বার টেক নিতে হয়েছিল। আল্লু জানান, দৃশ্যটির শুটিং শুরু হয়েছিল সকাল আটটা তিরিশ মিনিটে। দৃশ্যের ধরন ও ভঙ্গিমা ঠিকঠাক বোঝাতে সময় লেগে যায় প্রায় আড়াই ঘন্টা। এরপর দীর্ঘ ছয় ঘন্টার চেষ্টায় দুপুর দুইটা তিরিশ মিনিট নাগাদ দৃশ্যটি ক্যামেরা বন্দি করা সম্ভব হয়। আল্লু বলেন, আশিটা টেক নিতে গিয়ে পুরো ইউনিট ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু আমার মনে হয়েছিল দৃশ্যটি নিখুঁতভাবে না তুললে সিনেমার আবেদন ঠিকমতো পৌঁছাবে না। অবশেষে হয় আটাত্তরতম না হয় পঁচাশিতম টেক আমরা সফল হই। দু হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত পুষ্পা the rise সিনেমার পর পুষ্পা দুই the rule নিয়ে দর্শকদের প্রত্যাশা ছিল আকাশচুম্বী। আল্লু অর্জুনের দাপুটে অভিনয়, গল্পের গতি এবং নির্মাণ শৈলীর জন্য এটি মুক্তির পরপরই রেকর্ড পরিমাণ সাফল্য পায়। সিনেমাটিতে আল্লু অর্জুনের চরিত্রে একদিন মজুর থেকে শুরু করে লাল চন্দনের চোরা কারবারি সিন্ডিকেটের নেতা হয়ে ওঠার কাহিনী তুলে ধরা হয়েছে। এতে আরও অভিনয় করেছেন রাশমিকা মান্দানা, ফাহাদ ফাসিল সহ দক্ষিণ ভারতের প্রথম সারির তারকারা। সিনেমার এই সাফল্যের পেছনে পরিশ্রম কতটা জরুরি তা বোঝাতে গিয়ে আল্লু বলেন, সিনেমার প্রতিটি ফ্রেম, প্রতিটি অভিব্যক্তি দর্শকদের কাছে গুরুত্বপূর্ণ। তাই শিল্পী হিসাবে আমাদের দায়িত্ব থাকে যেটা, সেটা হচ্ছে নিখুঁতভাবে ফুটিয়ে তোলা। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।